আরে সুমাইয়া, তুমি মাঠের মধ্যে নামিয়া যাও যদি ঘুমাইয়া, কি লিগে নামো মাঠে, নামো কি লিগিয়া? ব্যাট ধরতে পারো না, মাঠে নামে দেখাইতে। এককালে ওসাইয়া দেখা যায়, কানের পর্দা ফর্দা খালি করিছিলাম। রোমবার খেলাধুলা দেওয়ার লেগে একটা মাঠে নামে রোমবাই 144 রান হইয়ে নিতে তোমাকে দেখা যায় আইলে তা বাইরে যেতে কোন রোমবার cricket খেলা দাও। হ্যাঁ, বাংলাদেশে আবার দেখা যায় বিশ্বের মধ্যে নাম করা কান্ট্রি বলে আবার অলরাউন্ডার, বিশ্বের নাম করা অলরাউন্ডার সব বাংলাদেশে লইয়েছে। হ্যার মধ্যে হারা যায় কাইতেই পারে চিতেই পারে, 144 রান হইয়ে করতে পারে না। সব জায়গায় অল আউট হইয়ে 20 ওভারে এই 144 এত গুঁড়ো গোড়ায় করতে পারে। মুখে এলাকার দিয়ে দেখা যায় মালেঙ্গা কোয়ালিটির দুই সাইড নিয়ে যদি উড়েই দিতাম, উমা পিড়েই তো উমা 6-4 6-4। হ্যাঁ, এখনো বলে রোম ভাই হ্যাঁ পিড়িত পারো না, কি কিল লিগে গেছো? হ্যাঁ, দেখা যায় cricket বোর্ড খালি নিয়েছে কিল লিগে তোমাকে ক্ষমাটা দেখানোর লেগিয়া। হ্যাঁ, যে দেখো বাংলাদেশ আইসে কিছু লোক সার্কাস দেখাইবে তোমাদেরকে, এই সার্কাস দেখানোর লেগে গেছো cricket খেলতে না সার্কাস দেখাইতে গেছো? হ্যাঁ, দেখা যায় এগুলো মান সম্মানে তো বউরও কিছু কয় না তোমাকে। হ্যাঁ, দেখা যায় পোলা মাইয়ে নাই হেডিত কিছু কয় না, যাব্বা কোন রুমবার খেলা দাও। আজকে মাহমুদুল্লাহ তুমি বুড়ো বয়সে দাঁড়িয়ে ভালো খেলো বরাবর, আজকে হ্যাঁ তুমি করছো কি? তোমার আনতে কোনো মুহূর্তে দল দিয়ে বাদ দিয়ে দেবে, আর তুমি করবা নাকি এই চিনতে পারো, তুমি খাতা বালিশ গাট্টি বেট্টি গোল করিয়া বাংলাদেশে আই করো। চিন্তা করেন এগুলো কোনো ওপেনার এই সময় কোন রম্বা খেলছে, মাঠের মধ্যে যাই আসতে ঘুমাই পারে। এর সিগনে যদি তামিম থাকতে রে দাদু, আজকে চমৎকার খেলা দিতে তামিম। হ্যাঁ, এমন খেলা দিতে যেটা তোমরা কল্পনা করতে না। তামিম থাকলে ওই রকমের দেখা যায় আল্লাহ 2 4 20 রান 50 রান, হ্যার দ্বারা কোনো ব্যাপার না, হে করিয়ে থুই আইবার তোমাকে দ্বারা আইতে পারতে। আর দেখা যায় ফেরতে ওভার ওভার উইকেট যাইতে না, তামিম আর নাইলেও 10 ওভার 15 ওভার টিকতে থাকতে পারতে। হ্যাঁ, একটা রোমবার খেলা দেয়, স্টাম্প দেখা যায় এটা ঠিক মতো গার্ড দিতে পারে না, ওগুলো দিয়ে স্টাম্প যায় উড়িয়া, নাইলে যায় রান আউট হইয়া, হ্যাঁ কুতকুত খেলে মাঠের মধ্যে দৌড় মারে। আর শান্ত তুই কি ক্যাপ্টেন দিয়েছে কেটা তোমারে? ক্লাস সিক্সে পারে এই গুরু করায় যদি এই ক্লাসের সিক্সের যে ক্যাপ্টেনের দায়িত্ব, হ্যাঁ তো তোমার সিকনে মনে হয় ভালো দায়িত্ব পালন করতে পারে এসব গুরু গোড়ায়। একটা বোর্ডের দায়িত্ব দিয়ে দিয়েছে, আরে তো ক্লাস 6-7-এর ক্যাপ্টেনেও দায়িত্ব দেওয়া উচিত না। হেক করে দেশে কি এ বাংলাদেশ cricket বোর্ডের ক্যাপ্টেন কেটা? শান্তর বাচ্চা শান্ত, বোঝে কিছুটাই বোঝে, নিয়ম নাই নীতি নেই। আর সঙ্গে তামিম মেরে নিয়ে দেওয়া উচিত। তামিম তুমি ক্যাপ্টেন, তুমি বাংলাদেশ দেওয়া বছর ভালো একটা শিরোপা জেতাই লইয়া বাহির দেয়া পারতে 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 যাই করেন মেরা নেসে দেশে হে পারে না ঠিক মতো ব্যাটিং করতে, বোঝে না ক্যাপ্টেন কর কসু, হ্যাঁ দিতেছে ক্যাপ্টেন। আর রোমবার ঘুরে ঘোরা এখন এখন এই লই কথা কইতে গেলে একসের ওসানি খাওয়া লাগে, মানে ওসানি দেওয়া লাগে। এখন আমার অনেকে আবার বলতে পারেন যে আপনারা তো মাথা ব্যথা স্ক্রিন মধ্যে। আরে ভাই মাথা ব্যথা ঘুম খুঁই এইবার খেলা দেয়, লাস্টে যে কালে 2-3টা রান লাগে দেখা যায়, 5 রান 6 রান লাগে, একালে 4 বল আছে, 4 বল একালে স্টাম্প যাইবে কা? কোন রকম ভালো লেগে যাইবে? একটা ঘুরেই একটা 6 মারলে দেখা যায় 6 রান লই যেতে পারে না।
একটা ছয়ের লেগে দেখা যায় ইয়ে ইয়ে ঠকে গেছি। লাস্টে মোস্তাফিজের মতো একটা প্লেয়ার দেখা যায় বরাবর জন্মের ভালো বল করে, এই মোস্তাফিজের ব্যাটে নামা লাগবে কা? ও থাকতো আজীবন বইয়া, আরে আইপিএল নিয়ে ব্যাট করায়, দেখছেন আপনারা? আইপিএল এর মধ্যে আসরে নিয়ে আরে কয় মোস্তাফিজ তুই খেলে বল করকে চলে যাবি, আর এই বাংলাদেশের নিয়ে ব্যাটিংও করায়। মানে বাংলাদেশের তোমাকে লাগ দেখি জানো 11টা অলরাউন্ডার, মানে 10টা বোলিং 10টা ব্যাটিং, কারণ তোমরা তো দেখা যায় অল আউট হইতে হইতে লাস্টেরটাও যেন ব্যাটিং দেয়। চিন্তা করেন, বাংলাদেশের বোলিং লেন যদি বাজে থাকতে তা bangladesh cricket দিয়ে বাদ করিয়ে দিত অনেক আগে, এখনো বাদ করা উচিত। এই বাংলাদেশ এই cricket বোর্ড আপনারা করেন কি, বাংলাদেশের বাদ করিয়ে দেন আজীবনের লোক দল দিয়ে, এই cricket জীবনে যে আর খেলতে না পারে, লাল কালির দাগ দিয়ে বাংলাদেশের বহিষ্কার করিয়ে দেন। আমি বহিষ্কার করমু, আর আপনারা কেডা কেডা বহিষ্কৃত করবেন বাংলাদেশ দলটারে অবশ্যই একটু কমেন্ট করবেন।